বিএনপির হাতে দেশ নিরাপদ নয় বা এক বিএনপি আরেক বিএনপিকে খেয়ে ফেলছে, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের নেতা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এ নিয়ে দৈনিক প্রথম আলোর অনলাইনে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে এই সংবাদ বিশ্লেষণ করব। প্রতিবেদনটিতে যেটি বলা হচ্ছে যে ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন যে পাঁচ আগস্টের পর হত্যা, খুন, চাঁদাবাজি করছে বিএনপি, তাদের হাতে দেশ নিরাপদ নয়। শুক্রবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে এক গণসমাবেশে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এসব কথা বলেন। তিনি আরও যেটি বলছেন যে বিএনপি নিজেদের মধ্যে হানাহানিতে জড়িয়ে পড়েছে উল্লেখ করে ফয়জুল করিম বলেন যে পাঁচ আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপির মধ্যে হত্যা হয়েছে একশো সাতাশ জনের উপরে। এক বিএনপি আরেক বিএনপিকে খেয়ে ফেলছে। শুধু তাই নয়, ছাত্রদলের ছাত্ররাও বিএনপির কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে হাত পা ভেঙে দিয়েছে। যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না। এই রিপোর্টে যেটি বলা হচ্ছে যে ইসলামী আন্দোলনের নেতা অভিযোগ করছেন যে বিএনপি বা ছাত্রদলের লোকজন চাঁদাবাজি করছে। এই অভিযোগ অনেকাংশেই সত্য, কারণ আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন প্রান্তেই এই অভিযোগ উঠছে যে বিএনপি বা ছাত্রদল বা যুবদল বা স্বেচ্ছাসেবক দল বা অন্যান্য অঙ্গ সংগঠনের নেতারা চাঁদাবাজি করছেন। আবার আমরা দেখছি যে দল হিসেবে বিএনপিও তারা যেটি বলছে যে যারা এই ধরনের কার্যকলাপ করবে তাদেরকে যেন পুলিশে ধরিয়ে দেওয়া হয়। এবং আমরা বিএনপির ক্ষেত্রে আমরা দেখেছি দেখেছি যে যারা এই ধরনের কার্যকলাপ করছে তাদের কোনো কোনো নেতা বা কর্মীকেও তারা বহিষ্কার করছেন। সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে ইসলামী আন্দোলনের নেতা যে বিষয়টি বলছেন এটি আসলে একেবারে যে মিথ্যা তা নয়। তবে তিনি যেটি বলছেন যে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে একশো সাতাশ জনের উপরে নিহত হয়েছেন, আমি ঠিক জানি না যে এই তথ্যটা আসলে তিনি কোথায় পেয়েছেন। তবে গত মে মাসে বিবিসি বাংলায় প্রকাশিত একটি রিপোর্টে আমরা যেটি জানতে পারি, আইন ও সালিশ কেন্দ্র যেটি বলছে যে গত বছরের আগস্ট থেকে এই বছরের মার্চ মাস পর্যন্ত বিএনপির নিজেদের মধ্যে কোন দলে কোন দলে আটান্ন জন নিহত হয়েছেন। সেই জায়গা থেকে এই মার্চ মাসের পরবর্তী সময়ে এখন চলছে জুন, এই সময়ে কি আটান্ন জনের উপরে আরও কি সংখ্যা বেড়েছে কিনা সেটা আমরা যদিও গুগলে বা বিভিন্ন জায়গা থেকে আসলে তথ্য পাইনি। যদি আপনাদের কারো চোখে পড়ে থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশন মন্তব্য করে জানাবেন। বিএনপি বা ছাত্রদলের বিরুদ্ধে শুধুমাত্র ইসলামী আন্দোলনের নেতাই নয়, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সদ্য যে গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা জামাতে ইসলামী বা ছাত্র শিবির, তারাও বিভিন্ন সময় আমরা দেখেছি যে তারা বিএনপি বা ছাত্রদলকে একিউজ করতে। প্রথম আলো আরও যেটি বলছে যে প্রধান অতিথির বক্তব্যে ফয়জুল করিম বলেন, যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো, না হলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরাই আইন তুলে নেই তাদের মাধ্যমে এই দেশে আইন নিরাপদ থাকতে পারে না। এখানে ইসলামী আন্দোলন নেতা যেটি বলছেন এই অভিযোগের সত্যতা রয়েছে, কারণ আমরা দেখেছি যে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা Shamsuzzaman dudu তিনি কয়েকদিন আগে বলেছিলেন যে সরকার যদি না পারে নির্বাচনের তারিখ ঘোষণা করতে তাহলে তারা নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করে ফেলবেন। ফয়জুল করিম আরও যেটি বলছেন যে যারা মেয়র হওয়ার আগেই সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের জান, মাল ও ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না, এদের আর বাংলাদেশের মানুষ কোনো অবস্থায় গ্রহণ করবে না। ফয়জুল করিম এই অভিযোগ যেটি করছেন এটি সত্য। আমরা দেখছি যে বিএনপির একজন নেতা, গুরুত্বপূর্ণ নেতা Ishraque Hossain, তিনি নগর ভবন দখল করে রেখেছেন বা সেই সেইখানে তার নেতাকর্মীরা অনেকদিন ধরেই তারা আন্দোলন করছে যে তাকে যেন মেয়র হিসেবে শপথ করানো হয়। এবং আমরা দেখেছি যে মেয়র মানে যিনি ইশরাক হোসেন তিনিও এই নগর ভবনে বৈঠক করেছেন। তো সেই জায়গা থেকে ফয়জুল করিম যে অভিযোগগুলো করছেন এগুলো আসলে একেবারেই অমূলক, সেটি আসলে বলা যায় না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির আরও যেটি বলছেন যে অনেকেই ভাবছেন আগামী দিনে অমুক দল ক্ষমতায় আসবে, গুড়ে বালি। বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় আটত্রিশ শতাংশ ভোটার ধানের শীষ কি জিনিস জানেন না। এটি তিনি যেটি বলছেন মানে ইঙ্গিত করছেন যে আপনারা জানেন যে গত সাড়ে পনেরো বছর বা বা প্রায় ষোলো বছর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় ছিল, সেই জায়গা থেকে যারা এখন নতুন ভোটার হয়েছেন তিনি যেটি ক্লেম করছেন যে প্রায় আটত্রিশ শতাংশ ভোটার তারা আসলে জানে না। এখানে তিনি আসলে আটত্রিশ শতাংশ ভোটার বলতে নতুন যারা ভোটার হয়েছেন তাদেরকে ইঙ্গিত করছেন যে তারা যেহেতু বিএনপির শাসনামল পায়নি সেই ক্ষেত্রে তারা আসলে জানে না বিএনপি আসলে কি জিনিস। তিনি আরো যেটি বলছেন যে আবু সাঈদ কতবার জন্ম নেবে, আমরা অবৈধ সরকার ক্ষমতায় আনার জন্য, অবৈধ ব্যক্তিদের ক্ষমতায় আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না, আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চাই না। তিনি এটি ইঙ্গিত করছেন বিএনপির প্রতি যে তিনি চাঁদাবাজ বা দুর্নীতিবাজদের ক্ষমতায় দেখতে চান না।
এই নেতার এই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি নেতারা নিশ্চয়ই স্থানীয়ভাবে বা জাতীয়ভাবে এই বক্তব্যের প্রতিবাদ তারা নিশ্চয়ই জানাবেন। তবে এই যে কথাগুলো আসছে সেই কথার প্রেক্ষিতে বিএনপি নিশ্চয়ই যদি মনে করে থাকে যে তাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, খুন করছে, রাহাজানি করছে, সেই জায়গা থেকে তারা নিশ্চয়ই আরও বড় ধরনের পদক্ষেপ নেবে, যাতে করে মানুষজন মনে করে থাকে যে না, বিএনপি অনেক ক্ষেত্রেই তারা অনেক স্ট্রিক্ট। এবং যদিও আমরা দেখছি যে বিএনপি অনেক ক্ষেত্রেই তারা এই ধরনের ব্যবস্থা নিচ্ছে এবং বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও বিভিন্ন সময়ে বক্তব্য দিচ্ছেন যে তারা কঠোর হস্তে এইসব বিষয়গুলো দমন করবেন এবং তিনি যেটি বলছেন যে তাদেরকে যেন যারা এই ধরনের কার্যকলাপ করছে তাদেরকে যেন পুলিশে ধরিয়ে দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এই ছিল সংবাদ বিশ্লেষণ বিএনপির কে নিয়ে যেটি অভিযোগ করেছেন ইসলামী আন্দোলনের নেতা। তো দর্শক, ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।